দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে চানা মশলা আর সঙ্গে তুলতুলে নরম নানপুরি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আর চলুন কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাই। আর ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে বানাচ্ছি চানা মশলা বা কাবলি ছোলার ঘুগনি। আড়াইশো কাবলি ছোলাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম।
এখানে নিয়েছি একটা বড় এলাচ, তিনটে ছোটো এলাচ, দু টুকরো দারচিনি আর তিনটে লবঙ্গ। স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ চা পাতা। কালারের জন্য এই চা পাতাটা দিলাম। লবঙ্গ, এলাচ, দারচিনিটা দিলাম। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লো ফ্লেমে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দুই চামচ ধনে নিয়েছি, দুই চামচ জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এটাই হলো চানা মশলার আসল মশলা। শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যতই গরম মশলা দেওয়া হোক বা চানা মশলা দেওয়া হোক, তার থেকে এই যে এই মশলাটা যদি আপনারা বানিয়ে ঘুগনিতে দেন বা চানাতে দেন, তাহলে কিন্তু এটার টেস্ট বা স্মেল অন্যরকম হয়ে যাবে একদম। দেখুন, চা পাতাটা দেওয়ার জন্য কি সুন্দর কালার এসেছে। তিনটে টমেটো আর এক ইঞ্চি আদা পেস্ট করে নিচ্ছি।
ফোড়নে দিচ্ছি এক চামচ জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা।
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণে যে আমি সম্পূর্ণ নিরামিষ চানা মশলা বানাচ্ছি। এখানে এই টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলুদ দিয়েছি আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ছোলাটা দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিতে হবে কারণ নিরামিষ করছি তো। আমার চানা মশলা বা কাবলি ছোলার ঘুগনিটা হয়ে গেছে। এখন সেই ভাজা মশলাটা দুই চামচ দিয়ে দিচ্ছি। আপনারা এই দুই ভাজা মশলাটা দেবেন, দেখবেন অনেক টেস্ট হয়। গরম মশলা তো আগেই দিয়েছিলাম সেদ্ধর সময়, দেখবেন অন্য সময় যেরকম চানা মশলা বানান তার থেকে অনেক গুণ টেস্টি হবে।
একটু ঝোল ঝোল রাখলাম, একটু পরে ঝোলটা শুকিয়ে যাবে। কাবলি চানার সাথে আমি নান পুরি বানিয়ে নিচ্ছি। এখানে নান পুরির জন্য ময়দা, নুন, চিনি আর দই দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। লুচির থেকে একটু বড় বড় করে বেলে নিয়েছি। এবার নানপুরিগুলোকে ভেজে নিচ্ছি।
দুই কাপ ময়দার মধ্যে হাফ কাপ দই আর নুন চিনি মাখিয়ে দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন নানপুরিগুলো কী সুন্দর ফুলছে। আমার নানপুরিগুলো সব তৈরি হয়ে গেছে।
চানা মশলা আর নানপুরিটা সার্ভ করে দিলাম।